হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Oynor তরফ থেকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা আছে এটা ফাইভ জি এবং ফোর জি নিয়ে। অনেকেই আছেন আজকের দিনে যে স্টোরে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ফোর জি হ্যান্ডসেটও দেখাচ্ছে, ফাইভ জি হ্যান্ডসেটও দেখাচ্ছে। এবার আপনারা কনফিউশনে পড়ে যাচ্ছেন যে ফাইভ জি নেবো না ফোর জি নেবো। ফোর জিতে ভালো ভালো ডিলস আসছে, ফাইভ জির প্রাইস অ্যাপ্রক্সলি সেম সেমেই যাচ্ছে। প্রচুর স্টোরে ম্যানেজার এবং দোকানদাররা আছেন যারা ফাইভ জির জায়গায় ফোর জিটাকে প্রমোট করেছেন এবং দাবিয়ে সেল করছেন, বলছে ডিসকাউন্ট এ ও হেনা তেনা, এত প্রাইস ছিল অনলাইনে, আজকে এই আছে, এরকম ডিলস পাবেন না। অ্যামাজন ফ্লিপকার্টেও ডিলস চালাচ্ছে। আপনারা যখন ফোর জি নিচ্ছেন, নেওয়ার আগে দুবার ভেবে নিন, কারণ আমি আপনাদেরকে বলে নিই, আমরা কিছুটা দিন পিছিয়ে যাই। মনে করে দেখুন দু হাজার কুড়ির আগে আগে যখন থ্রি জি থেকে ফোর জিতে শিফটিং এসেছিলো, অনেকেই এই কথা বলেছিল থ্রি জি নিয়ে কী হবে, থ্রি জি তো আর ফোর জি সেমই আছে, থ্রি জি ঠিক করে ইন্ডিয়াতে এখন আর পায় না, তা ফোর জিতে কী এমন স্পিড দেবে, সবই তো ভুংচাং কোম্পানি। হ্যাঁ, আমি বলতে পারি এটা ঠিক যে ইন্ডিয়াতে নেটওয়ার্ক স্পিড ঠিকঠাক আসে না, যেটা ক্লেম করা হয় তার দশ ভাগের এক ভাগ দেয়। বাট এখানে একটা ক্যাচ আছে, এখানে একটা সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। আজকে ধরুন ডিলস দিচ্ছে, স্টক ক্লিয়ারেন্স হচ্ছে কোম্পানির ফোর জি স্টকগুলো, যেই ফোর জি স্টকগুলো ক্লিয়ারেন্স হয়ে যাবে তারপরে জিও বলুন, এয়ারটেল বলুন, ভোডাফোন বলুন, প্রত্যেকের নেটওয়ার্কের ব্যান্ডগুলো শিফট করে দেবে। ওরা টু জি থ্রি জির যে নেটওয়ার্কের স্পিডগুলো ছিল সেগুলো তো কমিয়ে দেবেই, সাথে আগে যেরকম প্রবলেম হতো থ্রি জিতে কল আসতো না, ওটিপি আসতো না, তারপরে আপনার সামনের লোক কল করলে পারে ইনকামিং হচ্ছে না, আপনি কল করছেন বারবার কেটে যাচ্ছে, যেটা এখন ইদানিং ফাইভ জিতে হচ্ছে। এটা তো টেস্টিং মোডে আছে সেই জন্যে, এটা তো সলভ আউট হয়ে যাবে, কোম্পানি কাজ করছে ফাইভ জির ওপরে। কিন্তু ভবিষ্যতে যখন আপনার এই ফোর জি নেটওয়ার্কটা থাকবে, যেরকম আজকের দিনে পুরো থ্রি জি ডেড, আপনি থ্রি জি নেটওয়ার্কে সিলেক্ট করে আপনি কিচ্ছু করতে পারবেন না, আসবেই না নেটওয়ার্ক, আর যদিও বা আসে আপনার কোনো কাজ হবে না, শুধু অ্যান্টেনাগুলো দেখাবে আর কিচ্ছু না। সেরকমই কিন্তু সাবধান, আপনারা ফাইভ জি মোবাইল কিনছেন তো ওকে, তবুও আমি বলবো পুরোনো মডেলের ফাইভ জিগুলো কিনবেন না, কারণ নতুন যে মডেলগুলো লঞ্চ করেছে দু হাজার তেইশের অক্টোবরের পরে বা অক্টোবরের আশেপাশে, সেই প্রোডাক্টগুলো কিনুন, সেখানে বারোটা তেরোটা ব্যান্ড দেয়। পুরোনো যে ফাইভ জিগুলো আছে এরকম Realme X seven five G, Realme nine i five G, Realme nine five G, এগুলোতে তিনটে চারটে ব্যান্ড ছিল। এইটুকু বলতে পারি গ্যারান্টি, কিছুদিন পরে দেখবেন আপনার বন্ধুর ফোনে ফাইভ জি পাচ্ছে কিন্তু আপনার ফাইভ জি আসছে না। এইটার কারণটাই একমাত্র হয়, সেটা হচ্ছে ব্যান্ড সাপোর্ট করে না। ওগুলোতে ছিলই চারটে পাঁচটা ব্যান্ড, ফাইভ জির নামে পয়সাটা নিয়ে নিয়েছে ব্র্যান্ডগুলো। আমরা এত কষ্ট করে টাইম বার করে আপনাদের জন্য যে ভিডিওগুলো বানাচ্ছি, এগুলো শুধুমাত্র আপনাদের হার্ড অ্যান্ড মানিটা যাতে অন্য জায়গায় না লাগে, নষ্ট না হয়, সেই জন্যই আপনাদের এই ভিডিওটা বানানো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে যেন অবশ্যই লিখবেন যে আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলো কি ভালো লাগলো না, সাথে আপনাদের এই ভিডিওটা দেখে কোনো উপকারে লাগছে কি না, তাহলে আমাদের আরও অনুপ্রেরণা জাগে। এবার আপনারা বলবেন দোকানদাররা কেন এরকম আমাদের সাথে করে, বা স্টোরের লোক অ্যামাজন, ফ্লিপকার্ট এই যে ডিলস দিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে কেন করছে? দেখুন, একটা কথা বুঝবেন, এই যে ফোর জি স্টকগুলো রয়েছে তাদের কাছে কিন্তু অলরেডি কেনা আছে। আমি এটুকু বলতে পারি নাইনটি পার্সেন্ট স্টোরের যে লোকগুলো আছে তাদের ফোর জি কিন্তু লসেই সেল করছে। তার উপর যদি ফাইভ জিটা সেল করে দেয়, কিছুদিন পরে তো ফোর জি তো পুরো অফ হয়ে যাবে, আর সেলই হবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে তার তো পুরো টাকাটা ওয়েস্ট অফ মানি হয়ে যাবে। সেই জন্যই প্রত্যেকটা দোকানদার চাইবে বা স্টোরের ম্যানেজার চাইবে, মলে যে সেলসম্যান থাকে তারাও চাইবে যে আগে এই স্টকটা ক্লিয়ার করতে। স্টক ক্লিয়ারের জন্য ওদেরকে কমিশনও বেশ দেওয়া হবে, স্বাভাবিক কথা। ব্র্যান্ড চাইবে যে যত তাড়াতাড়ি সেল হোক তত তাড়াতাড়ি মঙ্গল। আপনারা তো নিজেদের হার্ড অ্যান্ড মানিটা দিয়ে তো অন্যের মঙ্গল করার জন্য বসে নেই, আমি কখনোর জন্যই বলবো না। আমি বিজনেস করছি, সেটা আমার ক্যালমা, আমার ট্যালেন্ট, আমার রিস্ক অ্যাপেটাইট, সেটার জন্য অন্যের কারোর যে বাস দিতে হবে এরকম কোনো মানে নেই। আপনারা নিজেদের টাকাটাকে নিয়ে সচেতন হন, এটাই আমরা চাই। যদি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, আমাদের কাছে হোলসেল দামে রেডমি, রিয়েলমি, ওয়ানপ্লাস, স্যামসাং এবং ভিভোর টি সিরিজ মোবাইলগুলো পাওয়া যায়। সাথে আমরা রেডমির টিভি, ইনফিনিক্সের টিভি এবং হায়ার এবং এলজির টিভি খুব শিগগিরই আমাদের কাছে চলে আসছে। রেডমি আর ইনফিনিক্স ইন the stock আছে। হোলসেল দামে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে থাকি। কিনতে চাইলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের স্টোরটা মাঝদিয়া স্টেশনের পাশে, ঘোষ মার্কেট, মাছের বাজার, তার ঠিক উল্টো দিকে। মোবাইল নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন। চিনতে না পারলে কোনো দুঃখ নেই, আপনারা এক কল করবেন, আমাদের যে স্টোরে ছেলে বসে থাকে তারা আপনাদেরকে ডাইরেক্টলি পিক আপ করে নেবে। মাঝদিয়া স্টেশন অথবা বাস স্ট্যান্ডে এসে কল করবেন, don't worry.